বারাসাত বিদ্রোহী সংঘের উদ্যোগে নকআউট ক্রিকেট টুর্নামেন্টের 15তম বর্ষের আজ শুভ সূচনা হলো। এই টুর্নামেন্টে এবারে দিবারাত্রি 16টি দল খেলছে। বিরোধী দলকে প্রাইজ মানি হিসেবে 40,000 এবং বিজয়ী দলকে প্রাইজ মানি হিসেবে 50,000 টাকা দেওয়া হবে, সঙ্গে দেওয়া হবে ট্রফি, এমনটাই জানালেন ক্লাবের সদস্যরা। আজকে ক্রিকেটের টুর্নামেন্টের উদ্বোধনী সভা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুরমাতা নীলিমা মণ্ডল, বারাসাত পুরসভার সিআইসিআই সৌমেন আচার্য এবং বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধিরা।
আমাদের বিদ্রোহী সংঘের মাঠে বরাবরই খেলাটা হয়, আর আমাদের বাচ্চারা যাতে খেলার মধ্যে থাকে সেটাই আমরা সবসময় চেষ্টা করি। সেটারই আজকে একটা বিশেষ দিন হিসাবে আজকে একটা টুর্নামেন্ট আমরা করেছি। আমাদের জুনিয়র সদস্যরা তারা সম্পূর্ণভাবে চেষ্টায় এটা হচ্ছে। 50,000 টাকা চ্যাম্পিয়ন, আর রানার্স হচ্ছে 40,000 টাকা উইথ সুদর্শন ট্রফি, এবং ম্যান অফ the tournament আছে বড় একটা আলমারি শোকেস। প্রত্যেক প্লেয়ারের জন্য ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, প্রত্যেক খেলায় ম্যান অফ the match আছে, সব রকম প্রাইজ আছে। ভালো রেফারি, এই ভালো ব্যাটসম্যান, ভালো ফিল্ডার, ভালো বোলার, সুন্দর ক্যাচ, সব রকম প্রাইজ আছে।
আপনার নাম?
আজকের এই একটি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন শুধু প্রতিযোগিতা নয়, এখানে অংশগ্রহণ যারা করছেন তাদেরকে সেই যারা ক্রিকেটার এবং আম্পায়ার সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমরা আমার পক্ষ থেকে এবং আমাদের সকলের পক্ষ থেকে।